আছে, মানে দেখলে চা দিকে আনো, নাইলে ওদিকে সরাও। মানে আমার মানে তোমার দেখাই দাও, আমি তোমার বলছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জাহিদ চৌধুরী চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। আজকের ভিডিওটি হচ্ছে যে আমার এলাকায়, যেহেতু আপনারা অনেকেই জানেন অথবা জানেন কিনা জানি না, যেটা দক্ষিণ কাট্টলী, যে হচ্ছে বারুণী স্নান ঘাট বলে, এখানে হচ্ছে ইলিশ মাছের জন্য বিখ্যাত। তা চলুন আজকে আমার ভিডিও দেখতে থাকুন, বিশেষ একটি ভিডিও।
এটা শরীরের বাতের লাই, বুকের লাই, কোমরের গলা ব্যথা আছে, বাত ব্যথা আছে, মাজা কোমর কনকনি ব্যথা। এটা নগদ ব্যথা, নগদ করবেন, নগদ উপকার, যে কোনো ব্যথার বাতের ভিতরে।
উসকে দেখবা না, উসকে যাও।
কোমরের ব্যথা। এটা অরিজিনাল।
হ্যাঁ, কত হটিয়া? বাবা, 3500 টাকা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটা মাছের আড়ত। মাছের আড়ত না, বেসিক্যালি এটা বলা হয় হচ্ছে আমাদের দক্ষিণ কাট্টলী হচ্ছে বারুণী স্থান ঘাট, যেখানে হচ্ছে আপনার ইলিশ মাছ সিজনের সময় ইলিশ মাছ মানে এই পরিমাণ পাওয়া যায়। এটা হচ্ছে আসলে আমাদের এখান থেকে হচ্ছে আমরা তো মানে আমাদের এলাকার মানুষ তো পাই, এরপর এই এলাকার বাইরে হয়ে যায়, সারা বাংলাদেশে মোটামুটি যায়। তা আজকে হচ্ছে 4ই অক্টোবর, আজকে থেকে 22শে অক্টোবর পর্যন্ত আপনার প্রায় আগামী 22শে অক্টোবর পর্যন্ত এই ইলিশ মাছের সিজন মানে মাছ বন্ধ থাকবে, যেটা হচ্ছে সরকারের একটা নির্দেশনার কারণে, যেটা হচ্ছে মাছ ইয়া ছাড়বে, ডিম ছাড়বে, সেই কারণে। তো আমার সাথে আছে ছোট ভাই সাব্বির। সাব্বির সবসময় হচ্ছে যে খুব ভালো একটা ছেলে, সে হচ্ছে যে খুবই পরিশ্রমী একটা ছেলে, তা আমার এলাকার ছেলে, খুবই ভালো লাগে। সে কোনো ওকে নিয়ে আসছি আজকে দেখতে, যে হচ্ছে যে প্রায় কত এক মাসের মতো মাছ বন্ধ থাকবে, সে কারণে আজকে মাছের যে অবস্থা, দাম তো আকাশ ছোঁয়া, বা তবুও দেখতে আসছি। কি সাব্বির, তুমি বলো বলো মাছে কেমন দেখলা, কেমন মনে হচ্ছে আজকে?
মাছ বন্ধ হিসেবে আজকে থেকে বাড়তি দাম।
হ্যাঁ, ও এমনিতে কেমন দাম থাকে?
তাই এমনিতে 1 কেজি 250 টাকাও কিনছে মানুষ।
250 টাকাও কিনছে, 250 টাকা 300 টাকা করে কিনছে। আমরা আসলে ছোটবেলা থেকে দেখে আসতেছি এখানে মাছ যখন ইয়া থাকে, মানুষ অনেকে বলে যে হচ্ছে যে 1000 টাকার উপরে মাছ ইয়া মানে কিনে খান। এটা তো আসলে চাঁদপুরের ইলিশ হইতে পারে, আর আমাদের এটা চিরঙে যেটা সাগরের ইলিশ, সেটা আমরা এমন হয়ে গেছে হচ্ছে যে 200-250 টাকা কেজিতে কিনে খাইছি। হ্যাঁ, হচ্ছে যে এখন যেহেতু আর যখন অফ সিজন থাকে, অফ সিজনে হচ্ছে যে একটু ইয়া হয়, একটু দাম তো বেশি হবেই।
ষোলো হাজার, এই পকেট মনার পাইকার, এই 16,000 কয় 16,000, এই 16,000 কয় 16,000, এই 16,000, এই 16,000, এই 16,000, এই পকেট মনার পাইকার, এই 16,000 কয় 16,000, এই 16,000, এই 16,000, এই 16,000, এই 16,000, এই মনার পাইকার, এই মনার পাইকার,
তোরও একটু নেই।
এই পকেট মনার পাইকার, এই মনার পাইকার, এই মনার পাইকার, এই মনার পাইকার।
আচ্ছা, আমরা পাইকারি মাছের ইয়ে দেখলাম, হচ্ছে যে পাইকাররা বিভিন্ন ধরনের দাম হাঁকাচ্ছিল। তো একটু আগে যেটা দেখলাম 17,000, 17,000 টাকা বিক্রি হয়ে গেছে। যে জিনিসটা হচ্ছে যে রিয়াদ এটা ছিল এই আজকে থেকে হচ্ছে যে আগামী 22 তারিখ পর্যন্ত বন্ধ, আগামী প্রায় এক মাস পর্যন্ত মাছ পাওয়া যাবে। সেই জায়গা থেকে প্রচুর দিনের চেয়ে আজকে দাম বেশি, সেই হিসাবে এরকম। এমনিতে ওভারঅল হচ্ছে আমাদের এলাকায় সবচেয়ে বেশি পাওয়া যায় 2 থেকে 250 টাকা দিয়েও, 250 টাকা দিয়েও মাছ পাওয়া যায়, যেটা হচ্ছে যে অন্য সময়ের চেয়ে হচ্ছে যে তবে অবশ্য ঠিক।
62,000 500 নাই আর নাই নাই 62,500। 7,000, এই 7,200, 200, 300, 7,300, 500, 500, 600। কত? আবার 16 বা 16, এই পাইকারে পাইকারে পাইকার, 16,500, 16,500, 16,500, সামনে সামনে 600, সামনে।